একষট্টি হিজরি দোসরা মুহররম, একষট্টি হিজরি দুই তারিখ মুহররম, এই সময়ে বৃহস্পতিবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথী, তার পরিবারবর্গ মোট বাহাত্তর জন সদস্য নিয়ে কারবালার প্রান্তরে ফোরাতের তীরে গিয়ে অবস্থান করেছিলেন। বলুন আল্লাহু আকবার। এই যে একষট্টি হিজরি দোসরা মুহররম, এই দোসরা মুহররম বা দশই মুহররম সংগঠিত করার জন্য তাদের পায়তারাটা ছিল ছয় মাস আগে। আমি আপনাদেরকে জুমার সময় বলেছিলাম এটা হলো কমপক্ষে ছয় মাস আগে, কিন্তু ঐতিহাসিকদের বিশ্লেষণ দেখলে পড়লে বোঝা যায় এই কারবালার প্রান্তর ঘটানোর জন্য চক্রান্ত শুরু হয়েছিল আল্লাহর রাসূলের জামানায়। এটা হলো দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী টাইম, ধীরে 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 অগ্রসর হয়েছে। কিভাবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন যুদ্ধ থেকে প্রাপ্ত গনিমতের মাল ভাগ করতেছিলেন। এই সময়ে এক ব্যক্তি, আল্লাহর রসুলের উম্মত, আবা কাবা পাগড়ি জুব্বা সবই ছিল, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আল্লাহর রসুল গনিমতের মাল বন্টন করতেছেন, যুদ্ধ থেকে প্রাপ্ত মাল বন্টন করতেছেন যে এই তুমি নাও এটা, তুমি নাও এটা, তুমি নাও এটা। ওই সাহাবী সামনে দাঁড়িয়ে হঠাৎ করে মুখ থেকে বের করে ফেললো, এ দেল ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুল আপনি এটা কি করছেন? আমি এতক্ষণ যাবৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আপনি ন্যায় বিচার করছেন না, তো আপনি ন্যায় বিচার করুন গনিমতের মাল বন্টনের ক্ষেত্রে। নাউজুবিল্লাহ। ন্যায় বিচার শিখায় কারে? আল্লাহর রাসূলকে। শিখায় কে? উম্মত। শিখায় কে? উম্মত। তাহলে এই জমিনটা তো ছিল আইয়ামে জাহেলিয়তের জামানা। ন্যায় বিচার এই শব্দটার জন্মই তো দিয়েছে ইসলাম। ন্যায় বিচার এটা শিখিয়েই শিখাইছেই তো ইসলাম, আল্লাহ রসুল শিখাইছে। তুমি কে? তুমি আল্লাহর রসুলকে এসে ন্যায় বিচার শিক্ষা দিতেছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৈঠকে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন খোলা তরবারি নিয়ে। দানি ইয়া রাসূলুল্লাহ আদরিব উনুকা হাযাল মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দিন, এটা কিন্তু বুখারীর হাদিস, আমাকে অনুমতি দিন আমি এই লোকের গর্দান উড়িয়ে দেই, এটা আপনার উম্মত নয়, এটা মুনাফিক। আল্লাহ রসুল মুচকি হাসি দিয়ে বলছেন, ওমর থামো থামো, এখানে তুমি একজনকে হত্যা করবে, এই একজনকে হত্যা করলেই তো এ দেল ইয়া রাসূলুল্লাহ কথাটা মিটে যাবে না। ও রসুল আপনি ন্যায় বিচার করুন, রসুলের দোষ ধরার উম্মত এই একজনকে হত্যা করার মাধ্যমেই মিটে যাবে না, তার কারণ তার অনেক অনুসারী ছড়িয়ে ছিটিয়ে আছে।
আল্লাহর রসুল তখন তাকে হত্যা করতে দেয় নাই। জুল খুয়াইসারা, নাম কি বলেন? জুল খুয়াইসারা আত-তামিমি, বিশাল হুজুর, আল্লাহ রসুলকে ন্যায় বিচার শিক্ষা দিতে গেছে। ওখান থেকে গিয়ে সে তার দল জনমত ধীরে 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 ভারী করতে করতে কারবালার প্রান্তর পর্যন্ত এসে পৌঁছেছিল তারা। এই মতের, এই সিদ্ধান্তের, এই গোষ্ঠীর মানুষেরাই আল্লাহ রসুল। যাক, অত দূরে আমরা যাব না, আমরা এই ছয় মাস আগেরটাই ধরি। হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী। আমি এখানে বলে রাখি, আমার এখানে দলিল ভিত্তিক অনেক হাদিস এসেছে, আমি নিয়ে আসছি ইমাম হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। বুখারীতেও হাদিস আছে, সিহাসিত্তার মাঝে হাদিস আছে, ওনার ব্যাপারে ফজিলতের অনেক হাদিস আছে। ইয়াজিদকে দোষারোপ করতে গিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালমন্দ করা যাবে না। যদি আপনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেন যে তার ছেলে ইয়াজিদ সে এটা করছে, এজন্য পিতাও দায়ী, তাহলে আপনি মনে করবেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা থেকে আপনি বের হয়ে গেছেন। একজন সাহাবীকে গালমন্দ করা যাবে না, একজন সাহাবীর দোষ চর্চা করা যাবে না। সাহাবীর ক্ষেত্রে যদি কিছু বলেন তার ভালোটাই বলতে হবে, খারাপ কিচ্ছু বলতে পারবেন না। মনে রাখবেন তো কথা ইনশাআল্লাহ। কোন সাহাবীর ক্ষেত্রে কোনো খারাপ লেখনী বলনি শুনবেন না, পড়বেন না, যারা বলে তাদের কাছে যাবেন না। আল্লাহ রসুলের নির্দেশ, যারা সাহাবীদের সমালোচনা করবে তাদের সাথে তোমরা জামাতে দাঁড়িয়ে এক কাতারে নামাজ পড়বে না, তারা যদি মারা যায় তাদের জানাজায় যাবে না, তাদের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হবে না। আল্লাহ রসুলের নির্দেশ। সুতরাং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কোনো সমালোচনা করা যাবে না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন ষাট হিজরি রজব পনেরো তারিখ। ইন্তেকালের পরে ওই দুপারে যেটা আমি শুনাইছিলাম জুমার আগে, চিঠি দিল ইয়াজিদ ওলিদ ইবনে উকবা মদিনার গভর্নরের কাছে। এর পরবর্তীতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনকে ডেকে অনেক প্রেশার ক্রিয়েট করতেছিল যে আপনারা যে কোনোভাবে হোক ইয়াজিদের পক্ষে বায়াত হতেই হবে। তখন এই প্রেশারের মাঝে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরের দিনই মক্কা থেকে মদিনায় চলে গেছেন এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দূরে অবস্থান করতেছিলেন। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট সালের শাবান মাস রজব তারপরে কি শাবান, রজবের পরে কি শাবান। এই শাবান মাসে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারবর্গের এই বাহাত্তর জনকে নিয়ে মক্কা মোকাররমায় যাত্রা করেছিলেন, কারণ মাদিনা মোনাওয়ারায় আর থাকতে পারছেন না। বারবার ওলিদ ইবনে উকবা এসে প্রেশার দেয় যে আপনি বায়াত হন, বায়াত হন, বায়াত হন। এর মাঝে এই রওনা হওয়ার আগে ইতিহাসের মাঝে অনেক ঘটনা ঘটে গেছে, যেগুলো আমার আলোচনার এখন বিষয় আমি আনব না। এই মক্কা মোকাররমায় রওনা হয়েছেন হিজরি ষাট সাল জিলহজ মাসের দশ তারিখে মক্কা মোকাররমা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাহলে দেখেন, শাবান মাসে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছেন, যাইতে যে কয়দিন লাগছে, শাবানের পরে রমজান, তারপরে শাওয়াল, তারপরে জিলকদ, জিলহজ, এই তিন মাসের বেশি থাকছেন মক্কা মোকাররমায়। জিলহজ মাসের দশ তারিখে মক্কা মোকাররমা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হয়েছে। তার কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা মোকাররমায় অবস্থান করতেছিলেন, তখন কুফাবাসীদের পক্ষ থেকে বারবার দূত প্রেরণ করে, চিঠি প্রেরণ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সেই কুফায় বারবার দাওয়াত দিতেছিল যে ইমাম আপনি চলে আসেন, আপনি আসলে আমাদের জান মাল সব কিছু দিয়ে আমরা আপনাকে সাহায্য সহযোগিতা করব। আমরা মদখোর, জেনাখোর, লম্পট ইয়াজিদের হাতে আমরা বায়াত নিব না, আমরা অপেক্ষমান, আপনি আসলেই আমরা আপনার কাছে বায়াত হব। এখন এই দাওয়াত যখন দিলেন, এই দাওয়াতের প্রেক্ষাপটে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিলহজ মাসের দশ তারিখে কুফার উদ্দেশ্যে রওনা হলেন। কুফাতে যেতে যেতে পথে সবাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না করছেন, যাওয়ার জন্য কেউ সাপোর্ট করে নাই। সবাই মিলে একত্রে ব্যক্তিগতভাবে ইমাম হুসাইনকে বারবার বারবার সতর্ক করেছেন যে না হুজুর আপনি যাইয়েন না, আপনি যাইয়েন না, আপনি জানেন কুফাবাসী মানুষ কত খারাপ, তারা আপনার পিতাকে হত্যা করেছে, আপনার বড় ভাই হুসাইন হাসানকে হত্যা করেছে, আপনার সাথেও তারা ভালো আচরণ করবে না, আপনি দয়া করে অন্য কোথাও চলে যান, কিন্তু কুফায় যাইয়েন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কথা আমি বুঝতে পারছি ঠিক, কিন্তু তারা তো আমাকে ডাকতেছে আমার নানা জানের দিন চিন্তা করার জন্য, তারা তো ইয়াজিদের হাতে বায়াত নিবে না, তারা তো আমি নবী পরিবারের, আমি আল্লাহ রসুলের নাতিকে চায়, তারা ইসলামের উপরে থাকবে, তারা খেলাফত কায়েম করবে, তারা ইসলামিক স্টেট কায়েম করবে। আমি যদি এখানে না যাই, আমি কি কাল হাসর ময়দানে আল্লাহর কাছে ধরাশায়ী হব না? সুবহানাল্লাহ বলবেন না?
চিন্তা করছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা কোন জায়গায়? তিনি যাচ্ছেন ইয়াজিদে দিন ইসলামের যে ক্ষতিটা করতেছে, এই ক্ষতিটাকে পিছনে ফেলে কুফাকে ইসলামিক রাষ্ট্র পরিচালনা করার জন্য যেমনিভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন তার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমনিভাবে আবু বকর, ওমর, ওসমান, আলী রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সেই আদলে রাষ্ট্র পরিচালনা করার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন দেখেন, কুফার উদ্দেশ্যে রওনা হওয়ার পরে একষট্টি হিজরির দোসরা মুহররম কুফার প্রান্তরে গিয়ে যখন পৌঁছলেন, তখন ওই জায়গার মানুষগুলো সব ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ঝুঁকে পড়ছে। কিন্তু ওই সময় ইয়াজিদ বাহিনীর ধাপটে ওই নবী পরিবারের উপরে ভালোবাসা কুফাবাসীরা আর দেখাইতে পারে নাই। তারা ছিটকে পড়ে গেছে, তারা দূরে সরে গেছে। এক পর্যায়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দোসরা মুহররম একষট্টি হিজরির বৃহস্পতিবারে সঙ্গী সাথীদেরকে নিয়ে একেবারে যথা জায়গায় সেই কারবালার প্রান্তরে গিয়ে সেখানে তাঁবু গাড়লেন। বলুন আল্লাহু আকবার। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু খাটালেন এখানে। ইয়াজিদ বাহিনীর এক পরাশক্তি হুর বিন ইয়াজিদ, এ মহাশক্তিধর এক নেতা, সে এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর সামনে তাঁবু গাড়ল। তার কারণ ইমাম হোসাইন এবং তার পরিবারের মানুষগুলো তাদের শত্রু। শত্রুকে দেখার জন্য শত্রুর খুব কাছাকাছি এসে তাঁবু গাড়ল, যাতে করে চব্বিশ ঘন্টা শত্রুর আনাগোনা, সিস্টেম বা তাদের কথাবার্তা, তাদের চালচলন সবগুলো অবজার্ভ করা যায়। এই হুর বিন ইয়াজিদ অবশ্য যেই দিনে কারবালার যুদ্ধ সংগঠিত হয়েছে ওই দিনে ইমাম হোসাইনের পক্ষে এসেছিল। বলুন আল্লাহু আকবার। এখনও সে এই সাত দিন আট দিন ইয়াজিদের চরম এবং পরম বন্ধু এবং তার খুব কাছের সৈনিক, শুধু সৈনিক নয় সেনাপতি। কিন্তু কারবালার যুদ্ধের দিনে সে চলে এসেছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলে। সুবহানাল্লাহ বলেন। কেমনে আসছে ধৈর্য ধরে আপনারা শুনলে ইনশাল্লাহ শোনাবো ইনশাল্লাহ। দেখেন, ইমাম হোসাইনের তাঁবুর সামনে হুর বিন ইয়াজিদ এসে তাঁবু খাটালো। তার সাথে ছিল এক হাজার অস্ত্রে শস্ত্রে সজ্জিত সৈনিক হুর বিন ইয়াজিদের সাথে। কিন্তু এই হুর বিন ইয়াজিদ সামনে থাকলেও, ইয়াজিদের পক্ষে থাকলেও তার অন্তরের অন্তঃস্থলে লুকায়িত আহলে বাইতের ভালোবাসাটা ছিল। ক্ষণে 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 সে চিন্তা করত, আমি হুর, আল্লাহ আমাকে এত বড় ক্ষমতা দিয়েছে, এত বড় ইজ্জত দিয়েছে, আসলে আমি নবী পরিবারের বিরুদ্ধে আমি অবস্থান করলাম, এটা আমার ঠিক হচ্ছে কিনা। এই চিন্তাটা তার বারবার বারবার মনে আসতেছিল। এ কারণে এ কারণে এই হুর করছে কি জানেন, ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তাঁবু গাড়ল ইয়াজিদের পক্ষ হইয়া, কিন্তু ইয়াজিদের ওই পক্ষে হুরের তাঁবুতেও আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়, জামাতের সাথে নামাজ পড়া হয়। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুতেও আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়, জামাতের সাথে নামাজ পড়া হয়। হুর করতো কি, তাদের ইমামের পিছনে নামাজ না পড়ে ইমাম হুসাইনের পিছনে এসে নামাজ পড়ত, ওখান থেকে চলে আসতো। এমনকি চলে আসতে আসতে এক সময় এক সময় সে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার ওই এক হাজার সৈনিকের চোখ ফাঁকি দিয়ে সে এক রাত এসে ইমাম হুসাইনের সাথে অবস্থান করছেন। এসে বলতেছেন যে হুজুর দেখেন, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমি যার নেতৃত্বে এসেছি, যার নির্দেশে এসেছি, সেই ইয়াজিদের চোখ তো আমি ফাঁকি দিতে পারবো না, আমি ইবনু জিয়াদের চোখ তো ফাঁকি দিতে পারবো না। সুতরাং দয়া করে হুজুর আপনাকে আমি আটকাবো না, আপনি রাতের অন্ধকারে অনেক দূরে কোথাও চলে যান, আমি আপনাকে ঠেকাবো না। এই কথাটা প্রথম দিনের কথা। কোন দিনের কথা? প্রথম দিনের কথা। আমি আপনাকে ঠেকাবো না, আপনি চলে যান। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বুঝান বুঝাইছে, উনি চিন্তা করলেন আমি তাহলে এই স্পট থেকে অন্য জায়গায় একটু চলে যাই, অন্য জায়গায় গেলে হয়তো বা বিপদটা একটু কম হবে। সুতরাং উনি কি করলেন, ওনার এই সদস্যদেরকে বাহাত্তর জনকে নিয়ে উনি বললেন যে ঠিক আছে চলো আমরা একটু পাশাপাশি অন্য কোনো একটা জায়গা চয়ন করি, এখানে যেহেতু আমাদের পাশেই শত্রু আছে, শত্রুর একেবারে নাকের উপরে থাকার দরকার নেই, আমরা একটু দূরে চলে যাই। তো দূরে যাওয়ার জন্য উনি বের হলেন। বের হওয়ার পরে সারা রাত পথ চলছেন। যখন দেখলেন আকাশের সুবহে সাদিক দেখা দিয়েছে, তখন উনি ওনার পরিবারবর্গদেরকে বললেন যে ঠিক আছে তোমরা এখানে আমাদের আসবাবপত্র রাখো, আমরা এখানেই অবস্থান করব। এখন যখনই আস্তে আস্তে ফজরের পরে একটু আলোকিত হওয়া শুরু করছে, আলোকিত হওয়ার পরে দেখতেছেন আহা এই জায়গা কোন জায়গা? এই জায়গা তো ওই জায়গায় যেখানে গতকালকের আমরা তাঁবু স্থাপনের জন্য মাটি খনন করেছিলাম। তার মানে হলো সারা দুনিয়া ঘুরে ঘুরে ওই জায়গায় আসছে যেখান থেকে রওনা হয়ে চলে গেছিলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন আশেপাশের লোকদেরকে, এই জায়গার নাম কি আসলে? পরে তাদের থেকে জবাব আসলো, হুজুর এই জায়গাকে আপনি চেনেন না, এটা তো হলো কারবালা। এই কারবালা বলার সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, হাদা মাউদাউ হাদা মাউদাউ কারবিন ওয়া বালাইন ওয়া হাদা মানাখু রিকাবিনা ওয়া মাহাত্তু রিহালিনা ওয়া মাকতালু রিজালিনা। বলছেন, ও আমার পরিবারের মানুষেরা, জেনে রাখো, আমরা অন্য কোথাও যেতে পারবো না। এটা যদি কারবালা হয়, এটাই হলো আমাদের পশুগুলোকে বসানোর জায়গা, আমাদের মাল সামানাগুলো রাখার জায়গা, এবং এই জায়গাই হলো নবী পরিবার জবেহ হওয়ার জায়গা। আল্লাহু আকবার। কোথায় যাবা? তাকদিরের লেখা, এটা তো খণ্ডন করার মতো নয়। আমি যখন ছোট ছিলাম, আমার নানাজি বলেছিলেন, ও হুসাইন, তোমাকে তো কারবালার প্রান্তরে শহীদ করা হবে, তোমার সেই দিন কি অবস্থা হবে, তুমি কি করবে? তখন আমি বলেছিলাম, নানাজি আপনি দোয়া করেন, আমি আপনার দিনের উপরে তখনও অটল থাকব, আমার জীবনের দিকে আমি কোনো তোয়াক্কা করব না। বলুন আল্লাহু আকবার। এই কথা শোনার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট ভাইয়ের নাম আলী আসগর, ছয় মাসের শিশু, কোলে আছে এখন তার মায়ের। এই আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা আপনি কি বলেন, এটা কি কথা শুনাইলেন, এটা তো বিপদের জায়গা, এটা তো বড় ভয়াবহ জায়গা, আপনি দয়া করে অন্য কোনো জায়গা চয়ন করেন না, আমরা অন্য কোথাও চলে যাই, আমরা নানাজির দিন ইসলাম অন্য কোথাও গিয়ে আমরা প্রচার করব, এই জায়গায় আমাদের থাকার দরকার নেই। তখন আলী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সন্তান আলী আকবরকে বলতেছেন, ওহে আমার কলিজার টুকরা, তুমি তো জানো না ঘটনাটা কি, তোমার দাদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পিতা, ঠিক কিনা বলেন? আচ্ছা, নামগুলো বারবার আসবে, আপনাদের কিন্তু মনে রাখতে হবে যদি মজা পাইতে চান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পিতা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন না, কিন্তু কিন্তু তোমার দাদা যখন সিফফিনের যুদ্ধ থেকে ফিরতেছিলেন তখন আমাকে ডাক দিয়েছিলেন, ও হুসাইন, এই জায়গাটা কোন জায়গা তুমি কি চিনো? এই জায়গাটা হলো ওই জায়গা যেই জায়গায় তোমাকে জবেহ করা হবে, এই সেই জায়গা। ও হুসাইন, সেই দিনে তুমি কি করবে আমি পিতাকে একটু বলো না খুলে। আল্লাহু আকবার বলবেন না? কি করবে তুমি একটু বলো না, আমি পিতা থাকবো না, তোমার মা থাকবে না, তোমার নানা থাকবে না, কেউ থাকবে না, তোমার আপনজন কেউ থাকবে না, একমাত্র তুমি থাকবে, কিন্তু ওই সময় কি করবে আমাকে একটু বলো না। ভাইয়েরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার পিতা, আপনি চিন্তা করবেন না, আমি তো এমন ব্যক্তির নাতি যিনি হলেন রহমাতুল লিল আলামিন, আমি ধৈর্য হারা হব না, আমি ধৈর্য ধরব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমার আল্লাহ বলেছেন, যারা বিপদের মুহূর্তে ধৈর্য ধরবে, যারা কষ্টের মুহূর্তে আমার আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামায় নেকি পরিপূর্ণ করে দিবেন, অগণিত নেকি।
সুতরাং পিতা আপনি চিন্তা করবেন না, আপনি মোটেও চিন্তা করবেন না, আমি এখানে থাকবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আমার পরিবারের মানুষেরা এখানেই আমাদেরকে থাকতে হবে, তোমরা তাঁবু স্থাপন করো। তাঁবু স্থাপন করতে হলে খুঁটি লাগবে না? এখন খুঁটি পোতার জন্য মাটি খনন করা শুরু করছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন যেখানে কোপ দেয় সেখান থেকেই তাজা রক্ত বের হয়, একটু দূরে গিয়ে কোপ দেয় সেখান থেকেও তাজা রক্ত, সেখান থেকেও তাজা রক্ত, সব জায়গায় তাজা রক্ত। তখন বোন জয়নাব চিৎকার মেরে ভাইকে বলতেছেন, ও আমার ভাই হুসাইন, এই জায়গা থেকে একটু দূরে চলো না, তোমার পুত্র আলী আকবর বলেছে তুমি শোনো নাই, আমি বোন বলছি তুমি একটু শোনো না, এই জায়গায় থাকার দরকার নাই, এই জায়গাটা বড় বিপজ্জনক, এই জায়গাটা বড় রহস্যজনক জায়গা, এই জায়গার মতো জায়গা পৃথিবীর জমিনে আর নাই, যেখানে কোপ দেই সেখান থেকেই তাজা রক্ত, সেখান থেকেই তাজা রক্ত, সুতরাং আমরা এখানে থাকবো না, একটু সামনে চলো না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন আমার, তুমি তো জানো না আজকের এই কারবালা, এই কারবালাটাই হলো আহলে বাইতের শেষ মঞ্জিল, এই কারবালাই হলো আহলে বাইতের শেষ মঞ্জিল। এই কারবালার প্রান্তর থেকেই আহলে বাইতের প্রত্যেকজন সদস্য আল্লাহর সাথে মিলিত হবে। সুবহানাল্লাহ বল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বোন জয়নাব, তুমি জেনে রাখো, জেনে রাখো, এই জায়গাটাই হলো আমাদের একটা স্টেশন, এই স্টেশন হলো জান্নাতের স্টেশন। এই জায়গা থেকে আমরা এক একজন করে আল্লাহর জান্নাতে চলে চলে যাব এবং আমরা আমাদের নানাজির হাতে হাউজে কাউসারের পানি পান করব। এই জায়গা আমি এই কারণে বলে থাকি মাঝে মধ্যে যে মানুষ যখন প্লেনে উঠতে চায় তখন বিমানবন্দরে যেতে হয়, যখন ট্রেনে উঠতে চায় তখন ট্রেন স্টেশনে যেতে হয়, বাসে উঠতে হলে বাস স্টপেজে যেতে হয়, ঠিক কিনা বলেন? যে যেই পথের যাত্রী তাকে ওই পথে ওই বাহনে উঠতে হলে জায়গা মতো যেতে হবে। তো আহলে বাইতের এই বাহাত্তর সদস্য তারা তো সবাই জান্নাতি, ঠিক কিনা বলেন? এখন জান্নাতি মানুষগুলোকে জান্নাতে যে যেতে হবে, জান্নাতে যাওয়ার স্টেশন আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন কারবালার ময়দান। আর ওনরা যেহেতু আহলে বাইতের সদস্য, ওনাদের যেহেতু মর্যাদা অনেক বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে একজন একজন করে জান্নাতে নিয়ে যাবেন। তো লাল গালিচা দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে তৈরি হবে তা নয়, বরং আহলে বাইতের শরীরের তাজা পুত পবিত্র রক্ত দিয়ে কারবালার জমিনকে রঞ্জিত করে, এটাই যেন লাল গালিচার শুভেচ্ছা দিয়ে আল্লাহর কোটি কোটি নূরের ফেরেশতারা জান্নাতে নিয়ে গেছেন। বলো সুবহানাল্লাহ।
এ কারণে মানুষ যুদ্ধ করে, যখন পারে না তখন এক দল ঝাঁপিয়ে পড়ে। কিন্তু কারবালার প্রান্তরে আহলে বাইতের সিস্টেমটা সব ইতিহাস একই রকম লেখছে, একজন একজন জেহাদের ময়দানে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ওইদিকে বাইশ হাজার, আর জেহাদ করতে যায় কারবালার প্রান্তরে আহলে বাইতের পক্ষ থেকে কয়জন? একজন। জেহাদের ময়দানে ওই আশেপাশে দুই চার পাঁচজন যারা আসে তাদের সাথে নড়ে, তাদের সাথে নড়া তো মানে বাইশ হাজারের সাথে নড়া, ঠিক কিনা বলেন? একজন একজন যাওয়ার মানিটা কি? এটা আমি কোনো কিতাবে পাই না, তবে আমার নিজের বিশ্লেষণ। একজন একজন যাওয়ার মানিটা হলো, আপনারা জানেন আমাদের দেশেও যখন কোনো রাষ্ট্রীয় বড় কোনো প্রোগ্রাম হয়, বহিরাগত অনেক রাষ্ট্রদূত বা অনেক বড় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদেরকে আহ্বান করা হয়, তারা যখন একের পর এক বিমানে আসতে থাকে, তাদেরকে কিন্তু যে কোনো একটা বাসে ঢুকাইয়া সবাইরে এক বাসে করিয়া হোটেলে নিয়ে যাওয়া হয়, এমনটা কিন্তু করা হয় না। বরং এক একজন এক এক সময় ল্যান্ড করে, এক একজনকে এক এক ধরনের শক্তিধর কোনো রাষ্ট্র যদি হয় তার জন্য সেরকম বড় ধরনের আয়োজন, আর যদি আমাদের সমকক্ষ হয় তার জন্য ওইরকম আয়োজন, আমাদের নিচু কোনো রাষ্ট্র হলে তার জন্য ওইরকম আয়োজন। এক এক দলের জন্য এক এক জনের জন্য এক এক ধরনের আয়োজন, ঠিক কিনা বলেন? এই এক এক ধরনের আয়োজন করে তাকে অনেক ধরনের সংবর্ধনা স্বাগতম দিয়ে দিয়ে তার গন্তব্য নিয়ে যায়। আহলে বাইতের সদস্য, তাদের জন্যই তো আল্লাহ জান্নাত তৈরি করেছেন, তাদের জন্যই তো আল্লাহ উম্মত তৈরি করেছেন। তো তাদেরকে আল্লাহ তাআলা একবারে একসাথে নিয়ে যাবেন এটা হতে পারে না। একজন জেহাদের ময়দানে যায়, আল্লাহর রসুল হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষমান থাকেন, কোটি কোটি নূরের ফেরেশতারা জান্নাতি পোশাক নিয়ে আসেন। একজন মানুষ যখন শাহাদাত বরণ করে, নানাজানের হাতে হাউজে কাউসারের পানি পান করে জান্নাতি পোশাক পরে মিছিল দিতে দিতে আল্লাহর জান্নাতে চলে যায়। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে বায়াতের শত্রুরা, ওলি আল্লাহর শত্রুরা।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, তাহলে একজন একজন জেহাদ করার মানেটা বুঝতে পারছেন? কারণ তাদের অনেক সম্মান আছে, তাদেরকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, ঠিক কিনা বলেন?